এরে Modoris Ali, এক কাম করো, তোমার নির্বাচনী যে কাম আছে, যেমন পোস্টার, ব্যানার, মাইকিং, সব কাজ আমারে দিলাম, বুঝছো নি? তোমার পয়সা বাঁচবো।
ওই ওই সকলতা তুমি নেওগি, আর আমি বইয়ে বইয়ে আঙ্গুল ছুঁই।
ফুরুতালি, তুমি আঙ্গুল দুইটা কেনে বা? তুমি তো আমার মদরিসের লগে লগে থাকবাই, তারপরে দি বেগ একটা লইয়া।
আচ্ছা ঠিক আছে, দুইজনে বাটিয়া করবা এনে। এক কাম করো, ফুরুতালিয়ে না ওগি মাইকিং এর দায়িত্ব, মাইকিং এর যাবতীয় সব কিছু দায়িত্ব। আর সাইদ আলী ভাইয়ের বাগি পোস্টার, ব্যানার, ফেস্টুন, লিফলেট যেন যেটা লাগে তুমি করবা, ওকে?
আর এক কাম করি Modoris Ali, আমি শুরু করে দেই গিয়া, এর ব্যানার পোস্টার যেটা আছে, এটা আমার এক পুত্রার দোকান আছে, তার দোকানে গিয়ে অর্ডার দিলে না কিতা?
ও দিলাও দিলাও দিলাও,
এরে তোমার বিস্কুট গুলোর বাক্কা মজা লাগছিল বুঝছেন, আমার ফুটিও গিয়ে খাইবে না নাই এই যে।
ইয়ে রে, আমি কিতা করতাম?
তুমি যাও গিয়া ওটা মাইকিং টাইকিং এর ব্যবস্থা করো। আমি তো কনফার্ম, আমার তো তারা দিলাইছে সবটা, বুঝছো নি? কারণ ওখান পোস্টার ব্যানার হইতো, খালি প্রচারণা শুরু হইতো, ক্যান্ডিডেট তুমি নিশ্চিত থাকো আমি ফাঁস করবো। যাও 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 যাও।
যেতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।